দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাদিরুনা রাহমাকুমুল্লাহ। আমার ভাইয়েরা, এটা ইউটিউবের মাধ্যম, একটুখানি আপনাদের ওয়াকিয়া বলবো, দু পিস ছন্দ বলবো বাচ্চাদের জন্য, আপনাদের জন্য ওয়াকিয়াটা বলবো। আল্লাহর রসুল সম্পর্কে, যে দয়ার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনাকে মোহাব্বত করুন। আল্লাহ পাক রসুল পাকের মোহাব্বতে নিজেই জানালেন, ওয়াতিউর রসুল। আল্লাহ নিজেই বলেছেন, আমার রসুলের এতাত করো, রসুলের মোহাব্বত করো। আল্লাহর নবীকে আল্লাহ পাক তিনি সর্বপ্রথম দুনিয়ায় নূর হিসাবে প্রেরণ করেছেন। সেই পিয়ারে নবীর জন্যে আজকে অনেকে মোহাব্বতে জীবন দিয়ে দিয়েছে, তবু নবীকে ভোলেনি। আল্লাহর রসুলকে জীব জন্তুর সাপ পাথর সবাই ভালোবেসেছে। আপনারা জানেন আল্লাহর নবী দয়ার নবী, উনি যখন ভেড়া বকরি চড়াতেন তখন পাহাড়ে আরাম করার সময় সাপেরা ছাওয়া করত, ফোনা তুলে তার মাথার উপরে। আল্লাহর নবী দয়ার নবী, তিনি পাহাড়ের গুহায় ছিলেন। আল্লাহর রসুল দয়ার নবীকে মাকড়সা জাল বুনে দুশ্মনদের হাত থেকে রেহাই করেছে, আপনারা জানেন। আল্লাহর নবী দয়ার নবীর প্রেমে সাপ পাহাড়ের গাড্ডা থেকে বের হয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছুবলে নিয়েছিলেন, আপনারা জানেন। সেই নবীর প্রেমী সবাই। এক ইহুদি জঙ্গলে শিকার করতে গেছে ভাই আমার, জঙ্গলে শিকার করতে গিয়ে একটি হরিণকে বেঁধে রেখে দিল, দিয়ে অন্য শিকারে গেল। বাবা সেইখান দিয়ে আল্লাহর রসুল চলে যাচ্ছিলেন, ওই বনের হরিণী আমার দয়ার নবীকে চিনতে পেরে আল্লাহর নবীকে হরিণী সালাম জানালেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী উত্তর দিয়ে বললেন, কে তুমি? আল্লাহ জবান খুলে দিল, হরিণী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গলার দড়িটা যদি দয়া করে খুলে দেন, ইহুদি আমায় বেঁধে রেখেছে শিকার করে, আমার বাচ্চারা তারা দুধ খাবার জন্য মা মা করে কাঁদছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দড়ি খুলে দেন আমার বাচ্চাদের দুধ খাইয়ে ফিরে আসবো, আমি কথা দিলাম। আল্লাহর নবী তার গলার দড়ি খুলে দিল। হরিণ গেছে, যে বাচ্চারা দৌড়ে এসেছে মামা করে বলে তাড়াতাড়ি দুধ খেয়ে নাও, দেরি করলে হবে না, ইহুদি আমায় বেঁধে রেখেছিল, আল্লাহর রসুল তার জন্য জামিন হয়ে আছে, আমার দড়ি উনি খুলে দিয়েছেন, তোমরা যদি দেরি করো আর আমি যদি যেতে দেরি করি তাহলে ইহুদি আমার নবীর কোমরে দড়ি ফেলে দেবে, হাতে দড়ি বেঁধে দেবে, নবীকে গাছে বেঁধে রেখে দেবে। এই কথা শুনে হরিণীর বাচ্চারা বলে, মা যতক্ষণ না পর্যন্ত আমার নবীর চেহারা দেখব গো, ততক্ষণ পর্যন্ত মা তোমার দুধ খাওয়া আমাদের জন্য হারাম হয়ে যাবে। বাচ্চাগুলি মায়ের সঙ্গে দৌড়ে এলো নবীর মুহাব্বাতে। দেখে আল্লাহর নবী গাছের গোড়ায় দাঁড়িয়ে আছেন, ওই ইহুদিও দাঁড়িয়ে আছে। ইহুদি অবাক হয়ে গেল, বনের জন্তু আবার কথা শোনে নাকি? আমার ভাইয়েরা, এমনকি ওই গাছে যে গাছে বাঁধা ছিল সেই গাছের পাতা কলমা পড়ে সাক্ষী দিল, ওরে ইহুদি, ইনি হলেন দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি অবাক হয়ে আমার নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে নবীকে জন্তুর চিনছে, সাপ চিনছে, পাথর চিনছে, পাহাড় চিনছে, আমাদের নবীকে আমরা যদি না চিনি সেটা কি দুঃখের বিষয় নয়? আমার ভাইয়েরা, আপনারা বুঝে দেখবেন। তাই ছোট ছেলেরা, তোমাদের জন্য ছন্দ বলছি শোনো, ওটা মুরব্বীদের জন্য একটা টুকরো মেসরা অকেয়া বললাম। মোদের লাগি মুস্তফা যে বন্দি আজ শিকারীর হাতে, মোদের লাগি মুস্তফা যে বন্দি আজ শিকারীর হাতে, এ দুগ্ধ পানে আমরা করব না। বাচ্চাগুনি বলল, ওগো আমার মা, নিয়ে কাছ নবীর কাছে চলো না, আমার মা নবীর কাছে নিয়ে চলো না। বাচ্চা দুটি বলছে, মোদের লাগি মুস্তফা যে বন্দি আজ শিকারীর হাতে, মোদের লাগি মুস্তফা যে বন্দি আজ শিকারীর হাতে, এ দুগ্ধ পানে আমরা করব না, ও গো আমার মা নবীর কাছে নিয়ে চলো না, ও গো আমার মা নবীর কাছে নিয়ে চলো না। আর বাচ্চাগুলো কি বলছে মাকে খেয়াল করুন। ও গো আমার মা জননী, যাব যে মোরা এখুনি, বিলম্ব আর তুমি করো না মা, বিলম্ব আর তুমি করো না। কেন? দুধের চেয়ে নিয়ামত নবীজির ওই চরণ দুটো, দুধের চেয়ে নিয়ামত নবীজির ওই চরণ দুটো, চুমলে মোদের ক্ষুধা রবে না গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না ও গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না। তবেই তো বনের হরিণী ওই বাচ্চা লয়ে যায় তখনই, সে পথ ধরে হলো রওয়ানা মা, সে পথ ধরে হলো রওয়ানা। তবেই তো বনের হরিণী বাচ্চা লয়ে যায় তখনই, সে পথ ধরে হলো রওয়ানা। দূর থেকে ওই নবীজিকে দেখে তারা মাকে বলে, ওই বাচ্চাগুলো দূর থেকে নবীকে দেখে তার মাকে বলছে, কি বলছে? দূর থেকে ওই নবীজিকে দেখে তারা মাকে বলে, ওই বুঝি মা শাহে মদিনা গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না। শিকারি আশ্চর্য হলো, একটি গেল তিনটি এলো, বনেরই অবলা দেখো না। শিকারি আশ্চর্য হলো, একটি গেল তিনটি এলো, বনেরই অবলা দেখো না। হায়ের মানব এ কোন জনে, বনের জন্তু কথা শোনে, শিকারীর মন হলো দিওয়ানা। ভাই শোনো না, নবীর কাছে নিয়ে চলো না। মোদের লাগি মুস্তফা যে বন্দি আজ শিকারীর হাতে, এ দুগ্ধ পান আমরা করব না গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না।
খোকা মৌলানা তাই বলে, শুনে নবীর দলিলটিকে, গাছের পাতায় কলমা শুনে অবলায় আজ এলো দিনে, আব্দুল করিম হলো দিওয়ানা। ভাই শোনো না, নবীর কাছে নিয়ে চলো না। মোদের লাগি মুস্তফা যে বন্দি আজ শিকারির হাতে। ওগো মা, আমরা এ দুগ্ধ পান আমরা করব না গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না গো আমার মা, নবীর কাছে নিয়ে চলো না।